বল মাটিতে থেকে থাকার পরও যেন ক্যাচ আউট দিলেন আম্পায়ার, যা দেখে রীতিমতোই মেজাজ হারিয়ে বসেছেন তামিম ইকবাল। দর্শক, ঘটনাটি ইনিংসের চার ওভার এক বলের সময়কার। তখন বোলিং করছিলেন খালেদ আহমেদ, এমনকি ব্যাটিং করছিলেন তৌহিদ হৃদয়। খালেদের বল অফসাইডে ডাইভ করেন তৌহিদ হৃদয়। বলটি ব্যাটে ঠিকমতো লাগার কারণে যেন বলটি চলে যায় ফিল্ডারের দিকে। সেখানে ফিল্ডার উপস্থিত ছিলেন মোহাম্মদ মিঠুন। এ ভিডিওটি ভালো করে দেখুন, বলটি কি ক্যাচ ধরেছে নাকি বলটি মাটিতে ছুঁয়ে রয়েছে। হ্যাঁ দর্শক, ঠিকই দেখেছেন, বলটি মাটিতে যেন পুরোই ছুঁয়ে গিয়েছে। এরপরেও যেন ভুল সিদ্ধান্ত দিয়েছে আম্পায়ার, বলটি দিয়েছে আউট, যা দেখে রীতিমতো রেগে আগুন হয়ে গিয়েছিলেন তামিম ইকবাল। বন্ধুরা, এমন আম্পায়ারের ভুল ডিসিশন আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।